16 বছরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ হয়েছে আওয়ামী লীগ সরকার এর দলীয় প্রতিষ্ঠানের হিসেবে ব্যবহার করেছে বলে মন্তব্য করেছেন ঢাকা 19 আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু। আজ বিকালে আশুলিয়ার গুমাইল উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ ও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। বিকালে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন সরকারের সভাপতিত্বে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিলব, আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট জিলুর রহমান, আশুলিয়া থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক এস.এম. কিসমত সরকার সহ অয় প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা বৃন্দ, কর্মকর্তা, কর্মচারী ও ছাত্রছাত্রী এবং স্থানীয় এলাকাবাসী উপস্থিত ছিলেন।
আমাদের প্রাক্তন ছাত্রী যারা আছো, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী স্নিগ্ধা সরকার, স্নিগ্ধা সরকার।
প্রজাপতি, প্রজাপতি, কোথায় পেলে?
বুঝ, কান্দো কে? বুঝছি মা, বুঝছি, তোমার কষ্টটা বুঝছি।
তৃতীয় নুসরাত ফাতেমা শেখ।
যে বিগত দিনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, যেটা আওয়ামী লীগের একটা দলীয় অনুষ্ঠান।
আপনাদেরকে নিয়ে এই গুমাইল গ্রামের তথা এই ইয়ারপুর উন্নয়নের প্রতিটি রাস্তাঘাটে
আমরা চেষ্টা করব যাতে আগামী দিনে এই এখানে এসে খেলাধুলা থেকে।